হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়িতে। আর আমরা যাচ্ছি আজকে মেট্রো রেলে করে। মেট্রো রেলে করে আসলে ভ্রমণ করতে বেশ ভালো লাগে, আর যেহেতু খুবই তাড়াতাড়ি আমরা পৌঁছে যেতে পারি সেজন্য আমাদের মিরপুরবাসীর জন্য কিন্তু মেট্রো রেলটা খুবই দারুণ একটা যাতায়াত মাধ্যম। তো এই যে আমরা চলে এসেছি উত্তরাতে, আর উত্তরা দিয়াবাড়িতে যে দারুণ একটা বিশাল জায়গা জুড়ে রয়েছে খাবার মেলা, যেখানে নানা ধরনের খাবার, নানা স্বাদের খাবার পরিবেশন করা হয় প্রতিদিনই। আর সেখানকার দাম কেমন, কি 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 খাবার পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিওটা। এই তো চলে এসেছি আমরা সেই খাবার মেলা জায়গাটাতে। আর শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছ কাজল আপার দোকানটাই কিন্তু শুরুতে বসে, যেখানে তুমি হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, বিভিন্ন ধরনের মাংস রান্না পাবে, সাথে পাবে চাপটি পিঠা বা চিতই পিঠা, এই ধরনের খাবার। এছাড়া গ্রামীণ বিভিন্ন পিঠারও সমাহার রয়েছে তার কাছে, নারকেলি পিঠা বা ভাজা পিঠা, বিভিন্ন ধরনের পিঠা রয়েছে, চালের রুটি রয়েছে, এই ধরনের খাবারগুলো ছিল এই আপার দোকানে। এরপর পর বেশ অনেকগুলো দোকান ছিল এরকম চিকেন ফ্রাই বা কাবাব টাইপের খাবার পাওয়া যায়। যে যে ধরনের খাবার পছন্দ করো এই এলাকাতে কিন্তু সেই ধরনের খাবারই সবচাইতে বেশি পাওয়া যায়। যেমন এখানে কিন্তু এই যে হাঁসের মাংস বা চিতরুটি বা চাপটি পিঠা, এই ধরনের খাবার সবচাইতে বেশি পাওয়া যায়। এছাড়াও চাউমিন, নুডলস, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পিৎজা, বার্গার বা ডোসা, মানে ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের খাবার রয়েছে এই মেলাটাতে। আর দাম কিন্তু অন্যান্য যে কোনো জায়গা থেকে বেশ কমই বলবো আমি। তো আমাদের এখানকার খাবার দাবার আগে অনেকবার টেস্ট করা হয়েছে, অনেকবারই আমরা খেয়ে দেখেছি। তো এই দিন যেহেতু বিকালবেলা গিয়েছিলাম, খুব একটা খিদা ছিল না, কিন্তু দেখছিলাম যে কোন কোন দোকানে কি কি পাওয়া যায়। এখানে যেমন এগ ডোসা তৈরি হচ্ছিল, আর এই এগ ডোসাগুলো ছিল আশি টাকা, নব্বই টাকা এরকম দাম করে, বিভিন্ন ধরনের দাম হয়। এগ ডোসাটার দাম হয়তো একটু বেশি, নর্মাল ডোসাটার দাম একটু কম। তো এরকম খাবার দাবারের প্রচুর সমাহার ছিল এখানে।
প্রচন্ড গরমে হাঁসফাঁস করার সময় কিন্তু এ ধরনের জুসের দোকানও পেয়ে যাবে, যেখানে একদম রিয়েল ফ্রুট জুস পাবে, তোমার সামনেই তৈরি করে তোমাকে দেওয়া হবে। তো এরকম খাবার দাবারের দোকানের পাশাপাশি কিন্তু আমাদের মেয়েদের জন্য ফুচকা বা চটপটি, পানিপুরি এই টাইপের খাবারের দোকানও ছিল। আর এই ধরনের মাটির ভাঁড়ে করে যে চাগুলো, তন্দুরি চা, সেই চায়ের দোকানও ছিল। তো তোমার পছন্দের যে কোনো ধরনের খাবার কিন্তু এই জায়গাতে এলেই পাবে। প্রতিদিনই কিন্তু দুপুর দুটো আড়াইটা থেকে এই জায়গাটাতে খাবারের দোকানগুলো বসে এবং রাতে প্রায় নয়টা দশটা পর্যন্ত এই জায়গাটা খুব বেশি জমজমাট থাকে।
দেশি হাঁস আছে, চীনা হাঁস, গরুর মুরগি, গরুর মাংস।
এইখানটা আছে।
খাবারটা দেখেন স্যার, খান বানায়। নেহারি কত করে? নেহারি ভাই দুশো টাকা করে, যেটা আপনার পছন্দ। বট প্লেট কত করে? বড় একশো আশি টাকা স্যার। চিকেন কারি আছে, সাথে চাউলের রুটি, চাপটি পিঠা, পরোটা। ভালো লাগলে আসবেন স্যার। জি অবশ্যই আসবেন ম্যাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখানে আবার পানিপুরি, চিকেন মোমো, আবার ঝড় বৃষ্টি আসতেছে নাকি? হ্যাঁ, আর এই সাইডে পার্ক হতে যে থেমে গেছে কেন? এই পাওয়া গেছে।
অক্টোপাস, কাঁকড়া, ডলি ফিশ।
ওই যে ভিতর, এর ভিতরে যে কালো একটা কি একটা আমি দেখছি।
কাঁকড়ার এই সাইজটা কত করে? পিস সাড়ে তিনশো, জোড়া ছয়শো।
কি এটা বাবা? এটা কি?
আর এটা এটা এক পিস আড়াইশো।
এই এটা এটা
এইটা কি? এটা
এটা স্কুইড
কই?
স্কুইড এরকম দেখতেছি। হ্যাঁ, এরকম তো দেখিনি।
প্রসেস করা।
হুম হুম।
দেখো এটা কি জানি।
এখানে কিন্তু তৈরি করা খাবার ছাড়াও এ ধরনের কাঁচা কাঁকড়া বা লবস্টার, এছাড়াও রয়েছে অক্টোপাস, এই টাইপের কাঁচা যে সামুদ্রিক প্রাণীগুলো সেগুলো ছিল। এখান থেকেও কিন্তু বাছাই করে পছন্দ করে তোমরা তাদের কাছে বারবিকিউ করতে দিতে পারো। এভাবেও কিন্তু অনেকেই খায়, অথবা কিনে তুমি বাসাও নিয়ে যেতে পারো। তো এই ধরনের সি ফুড আইটেমও কিন্তু এই এলাকাতে পেয়ে যাবে। এছাড়াও রয়েছে এই ধরনের যে উড ফায়ার পিৎজার ব্যবস্থা, যেটা খুবই পছন্দের অনেকেরই। তো এখানে আসলে কিন্তু এই ধরনের উড ফায়ার পিৎজাও পাবে, সেটাও কিন্তু অনেক কম দামে। আর এই ধরনের পানিপুরির দোকান তো প্রচুর ছিল। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের পুরি, পেঁয়াজু, সিঙ্গারা এই টাইপের যে খাবারগুলো খাই বা ঝালমুড়ি এই টাইপের খাবারও কিন্তু ছিল। তো তুমি চাইলে কিন্তু হালকা ভারী সব ধরনের খাবারই এই এলাকাতে পাবে।
জিরা টক, তারপর দই টক, কাসুন্দি টক, কাঁচা আম টক, তেঁতুল টক, তারপরে নাগা।
তেঁতুল মিষ্টি টক নাগা টক ইসে ছিল কয় প্রকার আমাদের ওই জায়গায় আসলে দই টকি নি, তার আগে জিরা টকি। তানহা কি, তানহা কি খাচ্ছ? ও তানহা পারে না নিতে। হ্যাঁ দাও অল্প করে।
আমি নিয়ে যাই।
হ্যাঁ ওটা কি নিছো তুমি? তেঁতুল। আচ্ছা আচ্ছা ওকে নাও নাও। আর তুমি?
সব
ও কাসুন্দি আর কাঁচা আম মিক্সড করে নিচ্ছ। এই তানু তো একটা খেতে সারাদিন লেগে যাচ্ছে। নাও আরেকটা নাও। এবার ই দিয়ে নাও, দই দিয়ে নাও, দই টক দিয়ে নাও।
নাগা দিয়ে খাবে না,
ওরও তো খায় না গা দিয়ে। তানুর আবার অনেক সময় লাগে খেতে। না খাও একটু।
দেখা দিলে না এখন দুনিয়ার দোকান হয়ে গেছে। আসলে মানুষ তো আগে খেয়ে
একদিন তো ভাই আমি বাদ দেবো, একদিন তো আমি চলে যাবো, দোকান করবো না, সত্যি করবো না, দোকান কারোর কাছে ভাড়া দিতে যাবো।
হুম সত্যি।
বাচ্চা বড় হয়ে যাচ্ছে, আর কতদিন করবো, বাচ্চা সময় দেওয়া লাগবে।
কত করে ভাই একটা ডিম দিয়ে? একটা ছোলা দিয়ে ডিম দিয়ে পঞ্চাশ টাকা ফুল ডিম। খাবা? বড় ভাই একটু ভাঙতে।
তো আমরা খাবার মেলাটা ঘুরলাম, টুকটাক খাবার দাবার খেলাম, এরপরে আবারও আমরা মেট্রোতে করে ফিরে এলাম। তো এভাবে কিন্তু একটা বিকেল বেশ ঘুরে আসতে পারো, বিভিন্ন পছন্দের খাবার দাবার খেয়ে আসতে পারো দিয়াবাড়ি উত্তরা এই জায়গাটাতে। আর মেট্রো রেল তো রয়েছেই আমাদের যাওয়া আসার সুবিধার জন্য। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।